আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই বাদাররা? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ফেসবুকে দেখলাম আগুন জ্বলতেছে আর সবাই বলতেছে আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ তো হচ্ছে আল্লাহ শুক্রিয়া। সবাই খুশি হচ্ছে। আসলে বেশি খুশি তো ভালো না। আগুন লেগেছে আমেরিকাতে, মানে মার্কিন যুক্তরাজ্যে। আর এই আগুন ধরেছে এই জো বাইডেনের পাপে। ইয়েস, জো বাইডেন, আমেরিকার জো বাইডেন ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল এই মুসল্লিদের হত্যা করার জন্য, গাজা নগরীতে মুসল্লিদের হত্যা করার জন্য। সেই পাপের ফল ভোগ করতেছে আমেরিকা। আমেরিকা প্রত্যেকবারই এইগুলো হয়, আগুনের দাবানল জ্বলে। তার প্রধান কারণ হচ্ছে আমেরিকা এর আগেও তালেবানদের অত্যাচার করেছিল। তালেবানদের মা ভাই বোনদের তাদের চোখের সামনেই দর্শন, তাদের গলা কেটে হত্যা করেছে তাদের চোখের সামনেই, তাদের তালেবানদের চোখের সামনেই তারা এইভাবে তাদের মা বোনদের হত্যা করেছে। আর তারা গোপনে যুদ্ধ শিখে শিখে তারা যুদ্ধ করে। সেই যুদ্ধে আল্লাহর রহমতে তারা বিজয়ী হয়েছে।